তো সত্যি সত্যিই সুবর্ণ সময় কিন্তু আসছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, প্রত্যেকটা। কেন বললাম, একদিকে যেমন টেকনিক্যাল স্টুডেন্টরাও তারা তাদের বিষয়টাকে ভালোভাবে বুঝে নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি হতে পারো, তেমনি নন টেকনিক্যাল স্টুডেন্টরাও তারা কিন্তু তৈরি হতে পারো। তো তাই বলবো, যারা একদম নতুন আছো gurukul Study Centre-এর ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আর আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও। এখান থেকে তোমরা যে ধরনের পরীক্ষা দিচ্ছ সমস্ত সাকসেসফুল ক্যান্ডিডেটের ভিডিও আমি কিন্তু পরপর প্রোভাইড করি, তোমরা সেগুলো দেখতে পারো। তো চলো সরাসরি শুরু করে যাক যে কেন প্রথমে এই কথাটা বললাম যে যারা ননটেক অর্থাৎ যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করে পরীক্ষা দাও, তাদের জন্য যেমন ডিফেন্স লাইনের এসএসসি জিডি পরীক্ষার অলরেডি ডেট ঘোষণা হয়ে গেছে। আমাদের কলকাতা POLICE, বেঙ্গল পুলিশের একটা এক্সাম আগামী কয়েক মাসের মধ্যেই হবে। হ্যাঁ, দীর্ঘদিন ধরে এই নিয়ে আমি একটা ভিডিও অলরেডি প্রোভাইড করেছি, কথা চলছিল। তার সাথে সাথে এই যে ক্লার্কশিপ, এই যে RAIL এর এনটিপিসি এবং রাজ্য সরকারের IDO, বিভিন্ন পরীক্ষা কিন্তু বেরিয়ে গেছে। তাই তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, পরীক্ষার হলে 100% যদি দিতে না পারো, যদি মনে হয় 1%ও কম হলো যে আমার এটা ঠিক হলো না, তাহলে দেখবে সেখান থেকে তোমার বিপদটা কিন্তু আসছে। তাই সেই সংক্রান্ত কিভাবে 100% দেবে, যারা নতুন আছো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। তোমরা মন দিয়ে শোনো এবং পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই ভালো লাগলে লাইক করবে। তো চলো, তার সাথে সাথে বলবো যারা টেকনিক্যাল স্টুডেন্ট ছিলে, যারা ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং সিভিল, যারা ডিপ্লোমা ন্যূনতম করেছো এবং যারা আইটিআই আছো তারাও এবং বিটেকরাও, সবার ক্ষেত্রেই বলবো তোমাদের কিন্তু টেকনিক্যাল এবার কিন্তু দেখানোর সময় হয়েছে। তোমরা RAIL এর পরীক্ষা দিয়েছো, সিবিটি 1 অলরেডি সবারই হয়ে গেছে, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের হয়ে গেছে, জুনিয়র ইঞ্জিনিয়ার হয়ে গেছে। এবার কিন্তু সিবিটি 2, অর্থাৎ সেখানে কিন্তু টেকনিক্যাল বিষয়টা তোমাদের কিন্তু আছে। সেখানে সিবিটি 1 RAIL এর এএলপিতে হ্যাঁ যে যে যা ট্রেড নিয়েছো সে অনুযায়ী টেকনিক্যাল আছে। তাহলে তুমি যে টেকনিক্যালটা পড়বে কিভাবে পড়বে? হ্যাঁ, একটা কথা ঠিক, যারা এএলপির যে সিবিটি 2 যারা নিয়েছো তাদের কিন্তু কোয়ালিফাইং মার্কস একটা আছে। তোমরা সেখানে হিট ইঞ্জিন রাখতে পারো, আরএসি রাখতে পারো এবং যে যে ট্রেড রেখেছো, কেউ ওয়েল্ডার রাখতে পারো, কেউ টার্নার, যারা যারা আছো বিভিন্ন যে ট্রেড তোমরা রেখেছো, রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন যেগুলো তোমরা রেখেছো, সেগুলো কিন্তু মাথায় রেখো। সেগুলো কিন্তু একটু ভালো করে না পড়লে কিন্তু কোয়ালিফাইং মার্কসটাও পাওয়া কিন্তু সহজ নয়। তুমি যে ভাবছো হয়তো আমি বিটেক করেছি বা আমি ডিপ্লোমা করেছি, আমি খুব সহজেই ওই আইটিআইয়ের বিষয়টাকে করে ফেলবো, করায়ত্ত করে নেবে, তা কিন্তু সহজ নয়। সেই জন্যই আমাদের এখানে যেসব সুনামধন্য স্যারেরা কিন্তু অনলি সিবিটি 2 এর জন্য আলাদা করে ক্লাস চলছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই যে gurukul Study Centre-এর যে ফোন নম্বর, এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো। সম্পূর্ণ আলাদাভাবে তাদের ক্লাস চলছে।
আলাদা স্টাডি মেটেরিয়াল দেওয়া হচ্ছে। দেখেছো নিশ্চয়ই প্রায় 30-40টা টপিক আছে, ওই টপিকগুলো ধরে ধরে কিন্তু ক্লাস হবে। কোয়ালিফাইং মার্কস মানে জিনিসটা কিন্তু খুব একটা সহজ নয়। তুমি পরীক্ষার হলে 100% এ কারণেই বলছি, যদি তুমি ওইটাকে নিজের ওইভাবে পরীক্ষা, যেমন তুমি নন টেক এক্সামে তুমি ম্যাথ, জিকে, জিআই এবং রিজনিং যতটা টাইম দিয়ে, বেসিক্যালি সায়েন্সটা তুমি যেভাবে টাইম দিয়ে করেছিলে সেই রকম সেম লেভেলে যদি তুমি সিবিটি 2টাকে টার্গেট করো তবেই কিন্তু হবে। সেই জন্যই বললাম যে পরীক্ষার হলে 100% তুমি দিতে পারছো তো, মানে তুমি সিবিটি 2 প্রিপারেশান নিচ্ছ সেই লেভেলে হচ্ছে না, আমি করে ফেলবো এরকম একটা তোমার মানসিকতা হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি পারবে না। ঠিক আছে, তো এই ছিল টেকনিক্যাল বিষয়। এবং টেকনিক্যালে যারা বিটেক আছো, যারা ডিপ্লোমা আছো, তাদের আগামী দিনে যে KMC KMD exam, হ্যাঁ হয়তো বলবে যে স্যার তো আপনি বহুদিন থেকে বলছেন যে আমাদের এক্সাম কিন্তু হচ্ছে না। কিন্তু আমি বলবো এক্সামের বিষয়টা তোমরা অনেকেই জানো যে দ্রুততার সাথে কিন্তু পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়ে যাবে। প্রস্তুতি যদি সেই লেভেলে না থাকে, আবার কিন্তু রিটেন যদি তুলনামূলক পাশও করো, ইন্টারভিউ কিন্তু সেই লেভেলে হবে না। তাই তোমাদের বলবো একদম প্ল্যানিং করে সেইভাবে পড়াশোনাটা করো। আর শুধু শুধু আমি 4 বছর, 5 বছর, 8 বছর, 14 বছর, 10 স্যার এই লাইনে আছি, আমি 2-3টে প্রিলিমস খেয়েছি, আমি কিন্তু ফাইনাল সিলেক্টেড না, স্যার আমার হলো না, কী করলে হবে, এই রকম ভেবে কিন্তু আলটিমেটলি লাভ নেই। তোমাকে সত্যিকারের যদি বিষয়টাকে করায়ত্ত করতে হয়, নো ডাউট একদম প্রি প্ল্যানিং করে পড়াশোনাটা করতে হবে, তবেই কিন্তু এই পরীক্ষাগুলোকে তুমি কিন্তু ফাইনাল সিলেকশানে নাম থাকবে। এবার আমি আসবো যে নন টেকনিক্যাল স্টুডেন্টদের ক্ষেত্রে যাদের এসএসসি জিডি আছে তাদের ক্ষেত্রে বারবার বলবো, যেটা ভাবা হতো যে 5 কিলোমিটার দৌড়ে ফেললেই মেডিকেল ফিট হয়ে গেলেই হয়তো চাকরিটা হয়ে গেল, তা কিন্তু নয়। তোমরা এবারে রেজাল্ট দেখেই বুঝতে পেরেছো যে একদম যদি সিস্টেমেটিকভাবে ম্যাথ, জিকে, জিআই এবং ইংলিশ যারা হিন্দি নিচ্ছ হিন্দি, যদি সিস্টেমেটিক ক্লাস না করো, ক্লাসের মধ্যে যদি তোমার রোডম্যাপ না করো, যদি তোমার ফিডব্যাক অর্থাৎ যে টপ 10 বা টপ 5 লেভেলে না পৌঁছতে পারো, এই পরীক্ষাগুলোও কিন্তু আর খুব সহজে করায়ত্ত করা যাবে না। হয়তো 10 বছর আগে দেখা যেত বা 5 বছর 8 বছর আগেও দেখা যেত যে এই পরীক্ষাগুলোর কাট অফ অনেক কম হতো এবং অনেক ছেলে টুকটাক পেয়েছে, কিন্তু এখন ইউটিউবের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ ছেলের কাছে একদম সহজ হয়ে যাচ্ছে বিষয়গুলো, কোনটা থেকে কত নম্বর আসবে, কোন টপিক পড়লে কি কোশ্চেন আসবে, সেগুলো কিন্তু অনেকটা বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে। সর্বোপরি বাংলায় কোশ্চেন হচ্ছে। তাই বলবো তোমরা কিন্তু সেইভাবে যদি মনে করো যে স্যার আমি 3 বছর 4 বছর ধরে প্রিপারেশান নিচ্ছি, আমার হাইট আছে, আমি দৌড়ে ফেলবো, চাকরি কিন্তু ওইভাবে হবে না। তুমি যদি সত্যিকারের সাবজেক্ট বেস নলেজ যদি না তৈরি করো, তোমার কিন্তু এই চাকরিগুলোকে তুমি করায়ত্ত করতে পারবে না। তাই ক্লার্কশিপের মতো পরীক্ষা আসছে, মিসলেনিয়াসের মতো পরীক্ষা আসছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের মতো পরীক্ষা আসছে। তো এই যে টেন্টেটিভ ভ্যাকেন্সি, এগুলো সমস্ত কিন্তু বেরিয়ে যাচ্ছে এবং আগামী দিনও রাজ্য সরকার কিন্তু আরও অনেক অনেক পোস্ট বেরোবে। তাই এক্সাম হলে 100% দিতে গেলে তোমাকে আগে থেকে তৈরি হতে হবে। তৈরি না হলে কিন্তু, এবং সেটা প্ল্যানিং করে যদি তৈরি না হও, তাহলে কিন্তু তুমি সেখানে 100% দিতে পারবে না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। আমি যেভাবে বললাম সেভাবে দেখো, মূলত কিন্তু ইংলিশ, ম্যাথ, জিকে, জিআই আর টেকনিক্যাল, আমি যেটা বারবার বলছিলাম, ইংলিশের দুটো সেকশান আছে, একটা মুখস্থ সেকশান আছে আর একটা গ্রামাটিক্যাল সেকশন আছে। তুমি আগে এই জায়গাটা ভালো করে 9টা টপিক আছে, সেটা ওয়ান ওয়ার্ড হতে পারে, সেটা অ্যান্টোনিম সিনোনিম হতে পারে, সেটা মিসপেল্ড হতে পারে, এই জায়গাগুলো ক্লিয়ার করো। আমাদের ইংলিশের যে বিষয়টা বললাম, ইংলিশের একটা গ্রামাটিক্যাল সেকশন আছে আর একটা হচ্ছে তোমার এমনি মেমোরাইজড সেকশন আছে। তুমি মেমোরাইজডগুলো আগে রেডি করো, তাহলেই কিন্তু হয়ে যাবে। ম্যাথে তোমার দু তিনটে সেকশন আছে, তোমরা জানো, একটা অ্যারিথমেটিক সেকশন আছে, একটা জিওমেট্রি সেকশন, একটা মেনসুরেশন সেকশন আছে। আগে তোমাকে অ্যারিথমেটিক সেকশনটা ভালো করে করতে হবে চ্যাপ্টার ধরে। আমাদের এখানে স্বনামধন্য 3 থেকে 4 জন শুধু ম্যাথের স্যার আছেন, যারা প্রায় 3 ঘন্টা করে ম্যাথের ক্লাস হয়, তার ফলে এই বিষয়টাকে আমরা রেডি করতে পারি। জিকে সেকশন আমাদের এখানে 4 থেকে 5 জন জিকে স্যার আছেন, ম্যাথ সায়েন্সের এবং আর্টসের যে জিকেগুলো হয়, history, polity, economics, current affairs, সমস্ত আলাদা করে স্টাডি মেটেরিয়াল দিয়ে ক্লাসের মধ্যে পড়া ধরা হয় এবং দাঁড় করিয়ে রেখে পড়া ধরানো হয়, এবং তার সাথে প্রজেক্টারের সাহায্যে আমরা র্যাপিড ফায়ার সেশন কোশ্চেন করি, তাতে কিন্তু ছেলেরাও তৈরি হয়ে যায়। এবং হোমওয়ার্ক থাকে, 4টে করে টপিক দেওয়া থাকে, সেই বিষয়গুলো যদি পড়ো তোমাদের কিন্তু অনেকটাই তৈরি হয়ে যাবে। তারপর জিআই সেকশন আছে, সেখানে ভার্বাল আছে, নন ভার্বাল আছে, অ্যানালিটিক্যাল আছে। তোমাকে কোন পার্টগুলো দেখতে হবে, সবথেকে কোন পরীক্ষার জন্য বেশি ইম্পর্টেন্ট, সেই পার্টগুলোকে ধরে প্রিপারেশনটা নিতে হবে। তারপর আছে টেকনিক্যাল। টেকনিক্যালের সেকশনে আমি প্রথমেই বলে দিচ্ছি সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল কী কী পড়বে, তাদের কিন্তু অনেক ভিডিও আমি প্রোভাইড করেছি, পরে পরে কিন্তু আবার নিউ ভিডিও প্রোভাইড করবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তাই বলবো একটু প্ল্যানিং করে পড়ো, আর অবশ্যই অথেন্টিক বই বাজারে অনেক আছে, কিন্তু কোন বইটা পড়লে তুমি কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে সেটা কিন্তু একটু বিশেষজ্ঞ স্যারেদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নিতে পারলে আমার মনে হয় সেক্ষেত্রে অনেকটাই বেটার হবে। তো প্রত্যেকে ভালো থেকো। যদি কোনো এনকোয়ারি থাকে আমাদের এই যে নম্বরে ফোন করে নিও, হোয়াটসঅ্যাপ করে নিও। আমাদের এটা gurukul Study Centre গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত। আমাদের সম্পূর্ণ আলাদা আলাদা ব্যাচে কিন্তু এই প্রিপারেশানগুলো দেওয়া হয়। ঠিক আছে, অনলাইন অফলাইন দুটো মোডেই তোমরা কিন্তু এগুলো পাবে। ঠিক আছে, আজকে।